এজন্য আমি চোখের পানি জড়াইতে থাকলাম, আল্লাহর কাছে কান্না শুরু করলাম।
এই জন্য আমি চোখের পানি জড়াইতে থাকলাম, আল্লাহর কাছে কান্না শুরু করলাম।
হুজুর প্রায় 50 মিনিট পর্যন্ত আলোচনা করেছেন।
হুজুর প্রায় 50 মিনিট পর্যন্ত আলোচনা করেছেন।
আল্লাহর কসম করলেই আমাকে গুনাহ কাফফারা আদায় করতে হবে না।
আল্লাহর কসম করলে আমাকে গুনাহ কাফফারা আদায় করতে হবে না।
আমি 50 মিনিট পর্যন্ত মাথা উঠাই নাই, 50 মিনিটে আমি মাথা নিচে করিয়া চোখ দিয়া দর দর করে পানি ঝরিয়েছি।
আমি 50 মিনিট পর্যন্ত মাথা উঠাই না, 50 মিনিটে আমি মাথা নিচে করিয়া চোখ দিয়া দর দর করে পানি ঝরিয়ে।
শুধুমাত্র আপনাদের কাছে কথা বলতে চাই, আল্লাহ পাক আমাদেরকে জীবন দিয়েছেন, এমনি না কোনো কাজ আছে?
শুধুমাত্র আপনাদের কাছে কথা বলতে চাই, আল্লাহ পাক আমাদেরকে জীবন দিয়েছেন, এমনি না কোনো কাজ আছে?
কাজ আছে তো। এক নাম্বার কাজ হলো, আমি আপনাদের ছেলে হিসেবে বলি, আল্লাহ পাক আমাদের যে কাজটা দিয়েছেন, আল্লাহ বলেন, আমার বান্দারা আমি তোমাদেরকে যে কাজ দিলাম সেটা ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
কাজ আছে তো। এক নাম্বার কাজ হলো, আমি আপনাদের ছেলে হিসেবে বলি, আল্লাহ পাক আমাদের যে কাজটা দিয়েছেন, আল্লাহ বলেন, আমার বান্দারা আমি তোমাদেরকে যে কাজ দিলাম সেটা ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
রব্বে কারীম আল্লাহ ডাক দিয়া বলেন, আমার বান্দারা শোনো, আমি রব তোমাদেরকে হুকুম দিলাম, আমি রব তোমাদেরকে আদেশ দিলাম।
রব্বে কারীম আল্লাহ ডাক দিয়া বলেন, আমার বান্দারা শোনো, আমি রব তোমাদেরকে হুকুম দিলাম, আমি রব তোমাদেরকে আদেশ দিলাম,
ওয়াকাদা আও আমারা আও আসা আও সাআ, আমি আল্লাহ তোমাকে অর্ডার দিলাম, আমি আল্লাহ তোমাকে হুকুম দিলাম, আমি আল্লাহ তোমাকে আদেশ দিলাম।
আমি আল্লাহ তোমাকে অর্ডার দিলাম, আমি আল্লাহ তোমাকে হুকুম দিলাম, আমি আল্লাহ তোমাকে আদেশ দিলাম, আমি রব আমার ইবাদত তুমি করবা, আমি আমার ইবাদত ছাড়া দুনিয়ার আর কাউকে ইবাদতের হুকুম তোমাকে দেই নাই।
আমি রব আমার ইবাদত তুমি করবা, আমি আমার ইবাদত ছাড়া দুনিয়ার আর কাউকে ইবাদতের হুকুম তোমাকে দেই নাই। আমি রব তোমাকে আমি এই ঘোষণাটা দিয়ে দিলাম, ইবাদতের মালিক আমি আল্লাহ, সেজদার মালিক আমি আল্লাহ, রুকুর মালিক আমি আল্লাহ, যত ইবাদত করবা সব কিছুর মালিক আমি আল্লাহ।
আমি রব তোমাকে এই ঘোষণাটা দিয়ে দিলাম, ইবাদতের মালিক আমি আল্লাহ, সেজদার মালিক আমি আল্লাহ, রুকুর মালিক আমি আল্লাহ, যত ইবাদত করবা সব কিছুর মালিক আমি আল্লাহ।
আমার একটু আশ্চর্য লাগে, কিছু বেয়াদবি নেবেন না, আমরা এখানে হয়তো বিভিন্ন তরিকার সিলসিলার লোক থাকতে পারে, কোনো আপত্তি নাই।
আমার একটু আশ্চর্য লাগে, কিছু বেয়াদবি নেবেন না। আমরা এখানে হয়তো বিভিন্ন তরিকার সিলসিলার লোক থাকতে পারে, কোনো আপত্তি নাই।
হক সিলসিলার যদি কোনো মানুষ এখানে থাকে, হক্কানি পীর মাশায়েখের সাথে ওঠা বসা করা কোনো আপত্তি নয়।
হক সিলসিলার যদি কোনো মানুষ এখানে থাকে, হক্কানি পীর মাশায়েখের সাথে ওঠা বসা করা কোনো আপত্তি নয়।
কিছুক্ষণ আগে আমার উপস্থাপক, আমাদের মাহফিলের উপস্থাপক যিনি উপস্থাপনা করছেন, পার্শ্ববর্তী আমাদের নতুন মসজিদের যিনি সম্মানিত খতিব হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব বলেছেন, গত বছর যিনি প্রধান মেহমান হিসেবে তাশরিফ এনেছিলেন বিশিষ্ট আলেমে দ্বীন শাইখুল হাদিস হযরতুল আল্লাম, হাজার হাজার নয় লক্ষ লক্ষ আলেমের ওস্তাদ যিনি, লক্ষ লক্ষ আলেমদের যিনি ছাত্র বানিয়েছেন, লক্ষ লক্ষ পীর রাজার পায়ের কাছে গিয়ে বসে থাকেন, লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম রাজার পায়ের কাছে নিয়ে বসে থাকেন।
কিছুক্ষণ আগে আমার উপস্থাপক, আমাদের মাহফিলের উপস্থাপক যিনি উপস্থাপনা করছেন, পার্শ্ববর্তী আমাদের নতুন মসজিদের যিনি সম্মানিত খতিব হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব বলেছেন, গত বছর যিনি প্রধান মেহমান হিসেবে তাশরিফ এনেছিলেন বিশিষ্ট আলেম শাইখুল হাদিস হযরতুল আল্লাহ, হাজার হাজার নয় লক্ষ লক্ষ আলেমের ওস্তাদ যিনি, লক্ষ লক্ষ আলেমদের যিনি ছাত্র বানিয়েছেন, লক্ষ লক্ষ পীর রাজার পায়ের কাছে গিয়ে বসে থাকেন, লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম রাজার পায়ের কাছে নিয়ে বসে থাকেন।
তাকে আমি অধম দাওয়াত করেছিলাম, তিনি আমাকে নিজের সন্তানের মতো মহব্বত করেন।
তাকে আমি অধম দাওয়াত করেছিলাম, তিনি আমাকে নিজের সন্তানের মতো মহব্বত করেন।
তিনি যে দায়িত্বটা আমাদেরকে দিয়ে দিয়েছিলেন, হয়তো আপনাদের কাছে আমি দাবি করছি না, আপনাদের কাছে হয়তো আমাকে খেলাফত দিয়ে গিয়েছে।
তিনি যে দায়িত্বটা আমাদেরকে দিয়ে দিয়েছিলেন, হয়তো আপনাদের কাছে আমি দাবি করছি না, আপনাদের কাছে হয়তো আমাকে খেলাফত দিয়ে গিয়েছে, খেলাফত নামে অনেকে আপনারা বুঝবেন না খেলাফতটা কি, তার মানে তিনি আমাকে পরিচয় দিয়ে গিয়েছেন, আমি হলাম তার পরবর্তীতে আমাকে তার পীরের দায়িত্ব দিয়ে গিয়েছেন, মানে আমি একটা পীর।
খেলাফত নামে অনেকে আপনারা বুঝবেন না খেলাফতটা কি, তার মানে তিনি আমাকে পরিচয় দিয়ে গিয়েছেন, আমি হলাম তার পরবর্তীতে আমাকে তার পীরের দায়িত্ব দিয়ে গিয়েছেন, মানে আমি একটা পীর। কিন্তু আল্লাহর কসম করে বলছি, পীর হওয়া আমার কোনো স্বপ্ন নয়, আমাকে যেই দিন হুজুর প্রথম খেলাফত দিয়েছিলেন 2019 সালের 20শে জানুয়ারি যখন তিনি আমাকে খেলাফত দিয়েছিলেন, আমি একটা মাহফিলে বয়ান করছিলাম।
কিন্তু আল্লাহর কসম করে বলছি, পীর হওয়া আমার কোনো স্বপ্ন আমাকে যেই দিন হুজুর প্রথম খেলাফত দিয়েছিলেন 2019 সালের 20শে জানুয়ারি যখন তিনি আমাকে খেলাফত দিয়েছিলেন, আমি একটা মাহফিলে বয়ান করছিলাম।
বয়ানের পরে হুজুর আমাকে ডেকে বললেন, হুজুর তার খাদেমকে দ্বারা ডেকেছেন, ডেকে বললেন ওই রুহুল আমিন সাহেবকে আমার কাছে নিয়ে আসবেন।
বয়ানের পরে হুজুর আমাকে ডেকে বললেন, হুজুর তার খাদেমকে দ্বারা ডেকেছেন, ডেকে বললেন ওই রুহুল আমিন সাহেবকে আমার কাছে নিয়ে আসবেন।
আমি যাওয়ার পরে হুজুর আমাকে বললেন, আপনার নাম কি রুহুল আমিন?
আমি যাওয়ার পরে হুজুর আমাকে বললেন, আপনার নাম কি রুহুল আমিন?
আমি বললাম জি হ্যাঁ।
আমি বললাম জি হ্যাঁ।
এরপরে বললেন আপনি কি করেন?
এরপরে বললেন আপনি কি করেন?
বললেন আমি বললাম আমি একটা মসজিদের খাদেম ইমাম।
বললেন আমি বললাম আমি একটা মসজিদের খাদেম ইমাম।
এরপরে হুজুর বললেন হাতটা দেন।
এরপরে হুজুর বললেন হাতটা দেন।
আমি হাতটা দিলাম।
আমি হাতটা দিলাম।
হাতটা দেওয়ার পরে বললেন আমার সাথে তওবা করুন।
হাতটা দেওয়ার পরে বললেন আমার সাথে তওবা করুন।
আমি তওবা করলাম।
আমি তওবা করলাম।
আমাকে বললেন কালেমা তাইয়্যিবা পড়ুন।
আমাকে বললেন কালেমা তাইয়্যিবা পড়ুন, আমি কালেমা তাইয়্যিবা পড়লাম।
আমি কালেমা তাইয়্যিবা পড়লাম। আমাকে বললেন কালেমা শাহাদত পড়ুন।
আমাকে বললেন কালেমা শাহাদাত পড়ুন, আমি কালেমা শাহাদাত পড়লাম।
আমি কালেমা শাহাদত পড়লাম। এরপরে আমার বুকে একটা থাবা দিয়ে মাথায় একটা হাত দিয়ে বললেন, আপনি আজকে থেকে আপনাকে একটা দায়িত্ব পালন করতে হবে, কি হবে সেটা পরে বলবো, এখন আপনি যান।
এরপরে আমার বুকে একটা থাবা দিয়ে মাথায় একটা হাত দিয়া বললেন, আপনি আজকে থেকে আপনাকে একটা দায়িত্ব পালন করতে হবে, কি হবে সেটা পরে বলবো, এখন আপনি যান।
কোনো কথা তিনি বলেন নাই।
কোনো কথা তিনি বলেন নাই।
বললেন আপনি যাবেন না, মাহফিল শেষ হওয়ার পরে আপনি যাবেন।
আপনি যাবেন না, মাহফিল শেষ হওয়ার পরে আপনি যাবেন।
আমি আর গেলাম না, মুরব্বীর কথা আমি মানলাম।
আমি আর গেলাম না, মুরব্বীর কথা আমি মানলাম, আমি জানিও না কি তিনি বলতে চান বা কি দায়িত্ব দিবেন।
আমি জানিও না কি তিনি বলতে চান বা কি দায়িত্ব দিবেন। আমি মনে করেছি হয়তো আগামীতে কোনো প্রোগ্রামের ওয়াজের কোনো ফায়সালা হয়তো আমাকে দিবেন।
আমি মনে করেছি হয়তো আগামীতে কোনো প্রোগ্রামের ওয়াজের কোনো ফায়সালা হয়তো আমাকে দিবেন।
আমি এইসব মনে করি আমি চুপচাপ হয়ে গেলাম।
আমি এইসব মনে করি চুপচাপ হয়ে গেলাম।
আমি হুজুর যখন চারে বসে আলোচনা করেন, খুতবার পরে তিনি হঠাৎ করে বললেন, এলাকার যারা বাকেরগঞ্জ বরিশালবাসী আছেন, আমি আপনাদের কাছে নিয়ামত একটা বাড়ায়া দিয়ে গেলাম।
আমি হুজুর যখন চারে বসে আলোচনা করেন, খুতবার পরে তিনি হঠাৎ করে বললেন, এলাকার যারা বাকেরগঞ্জ বরিশালবাসী আছেন, আমি আপনাদের কাছে নিয়ামত একটা বাড়ায়া দিয়ে গেলাম।
আমি ঘোষণা করে দিলাম, আজকে আমি আমার রুহুল আমিনকে খেলাফত দিয়ে গেলাম।
আমি ঘোষণা করে দিলাম, আজকে আমি আমার রুহুল আমিনকে খেলাফত দিয়ে গেলাম।
আমি আল্লাহর কসম করে বলছি, এদিক ওদিক তাকাই, এখানে আর কোনো রুহুল আমিন আছে কিনা দেখতে থাকলাম।
আমি আল্লাহর কসম করে বলছি, এদিক ওদিক তাকাই, এখানে আর কোনো রুহুল আমিন আছে কিনা দেখতে থাকলাম।
আমি যখন এদিক সেদিক তাকালাম, হুজুর আমার দিকে বলে, বাবা আপনি এদিক ওদিক তাকান কেন?
আমি যখন এদিক সেদিক তাকালাম, হুজুর আমার দিকে বলে, বাবা আপনি এদিক ওদিক তাকান কেন?
আপনি তো একটা রুহুল আমিন এখানে আছেন, আপনাকে তো আমি খেলাফত দিলাম।
আপনি তো একটা রুহুল আমিন এখানে আছেন, আপনাকে তো আমি খেলাফত দিলাম।
আমি চোখের পানি দর দর করে জড়ায় পড়লাম, ইস্তেগফার করলাম, আল্লাহর কাছে কান্নাকাটি করলাম।
আমি চোখের পানি দর দর করে জড়ায় ফেললাম, ইস্তেগফার করলাম, আল্লাহর কাছে কান্নাকাটি করলাম।
ওই সময় কিছুই বললাম না।
ওই সময় কিছুই বললাম না।
খেলাফত মানে কি আমি তো জানি, এটা কত বড় দায়িত্ব আমি তো জানি।
খেলাফত মানে কি আমি তো জানি, এটা কত বড় দায়িত্ব আমি তো জানি।
ভণ্ড পীররা খেলাফতকে হয়তো দৌলত মনে করে না, বাতেলরা খেলাফতকে হয়তো বাতেলরা এটা হয়তো কোনো মূল্যবান মনে করে না।
ভণ্ড পীররা খেলাফতকে হয়তো দৌলত মনে করে না, বাতিলরা খেলাফতকে হয়তো বাতিলরা এটা হয়তো কোনো মূল্যবান মনে করে না।
খেলাফত এমন একটা শব্দ যার কাছ থেকে একটা মুস্তাহাব আমল পর্যন্ত খেলাফ হবে না, যার কাছ থেকে সুন্নতের আমল পর্যন্ত খেলাফ হবে না।
খেলাফত এমন একটা শব্দ যার কাছ থেকে একটা মুস্তাহাব আমল পর্যন্ত খেলাফ হবে না, যার কাছ থেকে সুন্নতের আমল পর্যন্ত খেলাফ হবে না, যে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের চেষ্টা করবেন, যে ব্যক্তি নিজে আল্লাহর পথে চলার চেষ্টা করবে, যাকে দেখলে মানুষের আখিরাতের কথা মনে হবে, যার কাছে বসলে মানুষ নামাজি হওয়ার চেষ্টা করবে, যার কথা শুনলে মানুষরা ভালো হওয়ার চেষ্টা করবে, এদের দ্বারা দিনের যদি কোনো খেদমত হয়, এই খেলাফতের নসবনামা যদি রসুল পর্যন্ত পৌঁছে যায়, শায়েখের নসবনামা যদি রসুল পর্যন্ত, হক্কানি মাশায়েখকে হক্কানি খলিফা।
যে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের চেষ্টা করবেন, যে ব্যক্তি নিজে আল্লাহর পথে চলার চেষ্টা করবে, যাকে দেখলে মানুষের আখিরাতের কথা মনে হবে, যার কাছে বসলে মানুষ নামাজি হওয়ার চেষ্টা করবে, যার কথা শুনলে মানুষরা ভালো হওয়ার চেষ্টা করবে, এদের দ্বারা দিনের যদি কোনো খেদমত হয়, এই খেলাফতের নসবনামা যদি রসুল পর্যন্ত পৌঁছে যায়, এর শায়েকের নসবনামা যদি রসুল পর্যন্ত পৌঁছে যায়, হক্কানি পীর মাশায়েখের হক্কানি খলিফাতে হতে পারে। এজন্য আমি চোখের পানি জড়াইতে থাকলাম, আল্লাহর কাছে কান্না শুরু করলাম।
এই জন্য আমি চোখের পানি জড়াইতে থাকলাম, আল্লাহর কাছে কান্না শুরু করলাম।
হুজুর প্রায় 50 মিনিট পর্যন্ত আলোচনা করেছেন।
হুজুর প্রায় 50 মিনিট পর্যন্ত আলোচনা করেছেন।
আল্লাহর কসম করলেই আমাকে গুনাহ কাফফারা আদায় করতে হবে না।
আল্লাহর কসম করলে আমাকে গুনাহ কাফফারা আদায় করতে হবে না।
আমি 50 মিনিট পর্যন্ত মাথা উঠাই নাই, 50 মিনিটে আমি মাথা নিচে করিয়া চোখ দিয়া দর দর করে পানি ঝরিয়েছি।
আমি 50 মিনিট পর্যন্ত মাথা উঠাই না, 50 মিনিটে আমি মাথা নিচে করিয়া চোখ দিয়া দর দর করে পানি ঝরিয়ে 50 মিনিট শেষে দোয়ার পরে হুজুর যখন আমাকে খাস কামড়ায় নিলেন, খাস কামড়ায় নেওয়ার পরে বললেন, বাবা আপনি কেন এতক্ষণ পর্যন্ত কাঁদছেন?
50 মিনিট শেষে দোয়ার পরে হুজুর যখন আমাকে খাস কামরায় নিলেন, খাস কামরায় নেওয়ার পরে বললেন, বাবা আপনি কেন এতক্ষণ পর্যন্ত কাঁদছেন? একটু খাস কথা বলবো, কিছু মনে করবেন না।
একটু খাস কথা বলবো, কিছু মনে করবেন না।
হুজুর বলছেন, আপনার কান্নার কারণে আমি বয়ান করতে পারি নাই।
হুজুর বলছেন, আপনার কান্নার কারণে আমি বয়ান করতে পারি নাই।
মদিনাওয়ালা শুধু আমাকে বলছে, কান্না তাড়াতাড়ি রুহুল আমিনের বন্ধ করুন, তাড়াতাড়ি ওয়াজ আপনি ছেড়ে দেন, রুহুল আমিনকে খাস কামরাই নেন আর মাথায় আপনি হাতটা বসিয়ে দেন, আর ওকে বলেন আমি মদিনা থেকে ওকে দায়িত্ব দিয়ে দিলাম।
মদিনাওয়ালা আমাকে বলছে, কান্না তাড়াতাড়ি রুহুল আমিনের বন্ধ করুন, তাড়াতাড়ি ওয়াজ আপনি ছেড়ে দেন, রুহুল আমিনকে খাস কামড়াই নেন, আর মাথায় আপনি হাতটা বসিয়ে দেন, ওকে বলেন আমি মদিনা থেকে ওকে দায়িত্ব দিয়ে দিলাম।
আমি বললাম, হুজুর আমি তো আপনার মুরিদ নয়, আমি তো আপনার বায়াত নয়।
আমি বললাম, হুজুর আমি তো আপনার মুরিদ নয়, আমি তো আপনার বায়াত নয়।
যদি আপনি খেলাফত দেন তো প্রথমে বায়াত হতে হবে, মুরিদ হতে হবে, আপনার কাছে কমপক্ষে 3 মাস 5 মাস 1 বছর 1 সাল থাকতে হবে, আপনার আমল বুঝে নিতে হবে, তারপরে না খেলাফত পাওয়া যাবে।
যদি আপনি খেলাফত দেন তো প্রথমে বায়াত হতে হবে, মুরিদ হতে হবে, আপনার কাছে কমপক্ষে 3 মাস 5 মাস 1 বছর 1 সাল থাকতে হবে, আপনার আমল বুঝে নিতে হবে, তারপরে না খেলাফত পাওয়া যাবে।
হুজুর বললেন, বাবা আমি এত কিছু বুঝি নাই, মদিনা থেকে অর্ডার হয়েছে তাই আপনাকে আমি খেলাফত দিয়েছি।
হুজুর বললেন, বাবা আমি এত কিছু বুঝি নাই, মদিনা থেকে অর্ডার হয়েছে তাই আপনাকে আমি খেলাফত দিয়েছি।
শুধু কি তাই, আপনি যতক্ষণ কেঁদেছেন মদিনাওয়ালা ততক্ষণ আমার দিকে তাকায়া ছিল, আমাকে বলছে তাড়াতাড়ি বয়ান বন্ধ করে খাস কামরায় গিয়া রুহুল আমিনের মাথায় হাতটা বলে দিয়া সান্ত্বনা দাও।
শুধু কি তাই, আপনি যতক্ষণ কেঁদেছেন মদিনাওয়ালা ততক্ষণ আমার দিকে তাকায়া ছিল, আমাকে বলছে তাড়াতাড়ি বয়ান বন্ধ করে খাস কামরায় গিয়া রুহুল আমিনের মাথায় হাতটা বোলায়া দিয়া সান্ত্বনা দাও।
আল্লাহর কসম করে বলছি, বানায় কিছুই বলি নাই।
আল্লাহর কসম করে বলছি, বানায় কিছুই বলি নাই।
আমি বললাম, হুজুর এত বড় দায়িত্ব আমি নিতে পারবো না, কারণ আমার বাড়ি উত্তরবঙ্গে, হয়তোবা আপনি দক্ষিণবঙ্গ মনে করেছেন।
আমি বললাম, হুজুর এত বড় দায়িত্ব আমি নিতে পারবো না, কারণ আমার বাড়ি উত্তরবঙ্গ, হয়তো বা আপনি দক্ষিণবঙ্গ মনে করেছেন।
আমার এলাকায় কেউ পীর পছন্দ করে না, কেউ শায়েখ পছন্দ করে না, কেউ আল্লাহওয়ালা বুজুর্গ পছন্দ করে না।
আমার এলাকায় কেউ পীর পছন্দ করে না, কেউ শায়েখ পছন্দ করে না, কেউ আল্লাহওয়ালা বুজুর্গ পছন্দ করে না।
হুজুর আমার এলাকায় পীর মাশায়েখ মানেই মানুষ ভণ্ড মনে করে, পীর মাশায়েখ মানেই মানুষ আলখেল্লা বাদ দিয়া মনে করে গাঞ্জা খাওয়া এটাই তারা মনে করে, মনে করে ঢোল তাবলা বাজানো এটাই তারা মনে করে, মনে করে গরু খাসি খেয়ে বেপর্দা করে চলাফেরা এটাই তারা মনে করে।
হুজুর আমার এলাকায় পীর মাশায়েখ মানেই মানুষ ভণ্ড মনে করে, পীর মাশায়েখ মানেই মানুষ আল খেল্লা বাদ দিয়া মনে করে গাঞ্জা খাওয়া এটাই তারা মনে করে, মনে করে ঢোল তাবলা বাজানো এটাই তারা মনে করে, মনে করে গরু খাসি খেয়ে বেপর্দা করে চলাফেরা এটাই তারা মনে করে।
হুজুর আমি এই দায়িত্ব পালন করতে পারবো না।
হুজুর আমি এই দায়িত্ব পালন করতে পারবো না।
হুজুর বললেন, দায়িত্ব পালন করবেন কি করবেন না আমি জানি না, রসুল বলেছেন তাই আমি দায়িত্ব দিলাম, এটাকে নেয়ামত হিসেবে মনে করবেন।
হুজুর বললেন, দায়িত্ব পালন করবেন কি করবেন না আমি জানি না, রসুল বলেছেন তাই আমি দায়িত্ব দিলাম, এটাকে নেয়ামত হিসেবে মনে করবেন।
এজন্য আপনাদের খেদমতে আরজ করতে চাই, আল্লাহর বান্দারা, আমার এলাকার বাসীরা, কখনো পীর হিসেবে নাম আমি লাগাইতে চাই নাই।
এই জন্য আপনাদের খেদমতে আরজ করতে চাই, আল্লাহর বান্দারা, আমার এলাকার বাসীরা, কখনো পীর হিসেবে নাম আমি লাগাইতে চাই নাই।
ফরিদপুরে আল্লাহর ফজলে আমার নামে কয়েকজন ব্যক্তি জায়গা লিখে দেওয়ার জন্য বলেছেন।
ফরিদপুরে আল্লাহর ফজলে আমার নামে কয়েকজন ব্যক্তি জায়গা লিখে দেওয়ার জন্য বলেছেন।
হুজুর নিজে গিয়ে ফরিদপুরে আমাকে পরিচয় করে দিয়েছেন।
হুজুর নিজে গিয়ে ফরিদপুরে আমাকে পরিচয় করে দিয়েছেন।
হুজুর বলেছেন আমার পরে অবস্থান যার থাকবে আল্লাহর ফজলে এবার বার্ষিক মাহফিলে শুকরিয়া আদায় করছি, বড় অহংকার জন্য নয়।
হুজুর বলেছেন আমার পরে অবস্থান যার থাকবে আল্লাহর ফজলে এবার বার্ষিক মাহফিলে শুকরিয়া আদায় করছি, বড় অহংকার জন্য নয়।
পীর সাহেব হুজুর প্রতিদিন মাগরিবের পরে তিনি জিকির বয়ান করেন এবং নিজেই তিনি জিকির পরিচালনা করেন।
পীর সাহেব প্রতিদিন মাগরিবের পরে তিনি জিকির বয়ান করেন এবং নিজেই তিনি জিকির পরিচালনা করেন।
এবছর বার্ষিক মাহফিলে দ্বিতীয় দিন সর্বশেষ জিকিরের যে ফায়সালা হয়, হুজুর আমাকে বললেন আপনি যান জিকিরের বয়ান করবেন, আর জিকির পরিচালনার দায়িত্ব আমি আপনাকেই দিলাম।
এবছর বার্ষিক মাহফিলে দ্বিতীয় দিন সর্বশেষ জিকিরের যে ফায়সালা হয়, হুজুর আমাকে বললেন আপনি যান জিকিরের বয়ান করবেন, আর জিকির পরিচালনার দায়িত্ব আমি আপনাকেই দিলাম।
আমি এটার যোগ্য নয়।
আমি এটা যোগ্য নয়।
যেখানে হুজুর সর্বশেষ জিকির পরিচালনা করেন এবং পীর সাহেব হুজুর দোয়া করে দেন, হুজুর বললেন জিকিরের বয়ান আপনি করবেন, জিকিরও আপনি করবেন, দায়িত্ব আপনাকে দিলাম।
যেখানে হুজুর সর্বশেষ জিকির পরিচালনা করেন এবং পীর সাহেব হুজুর দোয়া করে দেন, হুজুর বললেন জিকিরের বয়ান আপনি করবেন, জিকিরও আপনি করবেন, দায়িত্ব আপনাকে দিলাম।
ফরিদপুরের আমার ছাত্র সে মোহতামিম, আমার ছাত্র একটা মাদ্রাসার, আমি ফরিদপুরে একটা মাদ্রাসার পরিচালক, ওই মাদ্রাসার ওকে আমি মোহতামিম বানিয়েছি।
ফরিদপুরের আমার ছাত্র সে মোহতামিম, আমার ছাত্র একটা মাদ্রাসা, ফরিদপুরে একটা মাদ্রাসা পরিচালক, ওই মাদ্রাসার ওকে আমি মোহতামিম বানিয়েছি।
হুজুর ওইখানে তার অনেক মহব্বতী মানুষ আছে, হুজুর দায়িত্ব দিলেন যে রুহুল আমিন এই এলাকার দায়িত্বে থাকবে এবং তার উত্তরবঙ্গের দায়িত্ব থাকবে।
হুজুর ওইখানে তার অনেক মহব্বতী মানুষ আছে। হুজুর দায়িত্ব দিলেন যে রুহুল আমিন এই এলাকার দায়িত্ব থাকবে এবং তার উত্তরবঙ্গের দায়িত্ব থাকবে।
অনেক মানুষ লিখিতভাবে আমাকে জায়গা দিতে চায়, অনেক মানুষ ওখানে আমাকে জায়গা ওয়াকফ করে দিতে চায় মাদ্রাসার নামে, আমার নামেও জায়গা লিখে দিতে চায়।
অনেক মানুষ লিখিতভাবে আমাকে জায়গা দিতে চায়, অনেক মানুষ ওখানে আমাকে জায়গা ওয়াকফ করে দিতে চায় মাদ্রাসার নামে, আমার নামেও জায়গা লিখে দিতে চায়।
আমি যদি পারি, আমি বলেছি যদি আমার কখনো সম্ভব হয়, আমার ছাত্রকেও বলেছি এখন যেখানে আছে ওদের নামে ওয়াকফ থাকুক, যদি কখনো সম্ভব হয় ব্যক্তিগত টাকা দিয়ে জায়গা কিনে তারপরে আমাদের নিজস্ব পরিচালনার নাম থাকবে, সেটা পরের বিষয়।
আমি যদি পারি, আমি বলেছি যদি আমার কখনো সম্ভব হয়, আমার ছাত্রকেও বলেছি এখন যেখানে আছে ওদের নামে ওয়াকফ থাকুক, যদি কখনো সম্ভব হয় ব্যক্তিগত টাকা দিয়ে জায়গা কিনে তারপরে আমাদের নিজস্ব পরিচালনার নাম থাকবে, সেটা পরের বিষয়।
যেখানে জায়গা দিতে চায় ওই জায়গাটা আমরা নিতে চাই না, কারণ ওই বয়স আর ওই যোগ্যতা আমি রুহুল আমিনের হয় নাই।
যেখানে জায়গা দিতে চায় ওই জায়গাটা আমরা নিতে চাই না, কারণ ওই বয়স আর ওই যোগ্যতা আমি রুহুল আমিনের হয় নাই।
এজন্য যদি কেউ মনে করেন যে আমি হয়তো বা অনেক দিন বাঁচবো, এটা ভুল ধারণা।
এজন্য যদি কেউ মনে করেন যে আমি হয়তো বা অনেক দিন বাঁচবো, এটা ভুল ধারণা, আমি বেশি দিন বাঁচবো না।
আমি বেশি দিন বাঁচবো না। আমি জানি হয়তো আমার কথাগুলো আপনাদের এই মুহূর্তে ভালো লাগছে না, কিন্তু যেদিন আমি থাকবো না সেদিন আপনারা হয়তো আমাকে পাবেন না, আমার কথাগুলো খুঁজে পাবেন না।
আমি জানি হয়তো আমার কথাগুলো আপনাদের এই মুহূর্তে ভালো লাগছে না, কিন্তু যেদিন আমি থাকবো না সেদিন আপনারা হয়তো আমাকে পাবেন না, আমার কথাগুলো খুঁজে পাবেন না।
যেদিন আল্লাহওয়ালারা পৃথিবী থেকে উঠে যাবে সেদিন এই পৃথিবীর কোনো মূল্য থাকবে না।
যেদিন আল্লাহওয়ালারা পৃথিবী থেকে উঠে যাবে সেদিন এই পৃথিবীর কোনো মূল্য থাকবে না।
আমাদের মতোই অনেকে অনেক কথা বলে গিয়েছেন, কিন্তু তাদের কথাগুলো আজকে আমরা শুনতে পারি না।
আমাদের মতোই অনেকে অনেক কথা বলে গিয়েছেন, কিন্তু তাদের কথাগুলো আজকে আমরা শুনতে পারি না।
আমার ওস্তাদ 43 বছর বয়সে তিনি সারসিনা মাদ্রাসার মুফাসসির ছিলেন, চরমোনাই মাদ্রাসার হেড মুহাদ্দিস ছিলেন, ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসার হেড মুফতি ছিলেন।
আমার ওস্তাদ 43 বছর বয়সে তিনি সারসিনা মাদ্রাসার মুফাসসির ছিলেন, চরমোনাই মাদ্রাসার হেড মুহাদ্দিস ছিলেন, ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসার হেড মুফতি ছিলেন।
তিনি সর্বশেষে দারুল আবরার মডেল কামিল মাদ্রাসা, যেই মাদ্রাসার আমি ওস্তাদও ছিলাম ছাত্র ছিলাম, যেই মাদ্রাসায় আমি তিরমিজি পড়িয়েছি ওই মাদ্রাসায় আমি মুহাদ্দিস ছিলাম, ওই মাদ্রাসায় আমি নাসাই শরীফ পড়িয়েছি, মেশকাত পড়িয়েছি, জালালাইন পড়িয়েছি।
তিনি সর্বশেষে দারুল আবরার মডেল কামিল মাদ্রাসা, যেই মাদ্রাসার আমি ওস্তাদও ছিলাম ছাত্র ছিলাম, যেই মাদ্রাসায় আমি তিরমিজি পড়িয়েছি ওই মাদ্রাসায় আমি মুহাদ্দিস ছিলাম, ওই মাদ্রাসায় আমি নাসাই শরীফ পড়িয়েছি, মেশকাত পড়িয়েছি, জালালাইন পড়িয়েছি।
ওই মাদ্রাসার ওস্তাদ মাত্র 43 বছর বয়সে, 44 বছরে যখন পা দিয়েছে, এত বছর খেদমত করার বয়স পরে 44 বছর বয়সে আল্লাহরে বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে।
ওই মাদ্রাসার ওস্তাদ মাত্র 43 বছর বয়সে, 44 বছরে যখন পা দিয়েছে, এত বছর খেদমত করার বয়স পরে 44 বছর বয়সে আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে।
তো আমার বয়স তো 33 পার হয়ে 34 পার চলে এখন, তো 34 বছরের ছেলে আর কতদিন বাঁচবো?
তো আমার বয়স তো 33 পার হয়ে 34 পার চলে এখন, 34 বছরের ছেলে আর কতদিন বাঁচবো?
আমার হুজুর তো বাঁচছেন 44 বছর।
আমার হুজুর তো বাঁচছেন 44 বছর।
আবার আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসির কাবির নিজে লিখে লিখেছিলেন, তিনি বেঁচেছেন মাত্র 37 বছর।
আবার আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসীর কাবির যিনি লিখে রেখেছিলেন, তিনি বেঁচেছেন মাত্র 37 বছর।
তো সেই হিসেবে আমার হায়াত হয়তো বা সর্বোচ্চ 3 বছর।
তো সেই হিসেবে আমার হায়াত হয়তো বা সর্বোচ্চ 3 বছর।
আমি যদি আরও হিসাব করি, আমার বন্ধু নাজমুল একই সাথে চললাম, চলতে চলতে মাগরিবে আমার পিছনে ইক্তেদা করে নামাজ আদায় করলো, এশাতেও আমার সাথে থাকলো, এশার পরে বাড়িতে পৌঁছায়া দিলাম, তার জানাজাটাও আমাকে পড়াতে হলো।
আমি যদি আরো হিসাব করি, আমার বন্ধু নাজমুল একই সাথে চললাম, চলতে চলতে মাগরিবে আমার পিছনে ইক্তেদা করে নামাজ আদায় করলো, এশাতেও আমার সাথে থাকলো, এশার পরে বাড়িতে পৌঁছায় দিলাম, তার জানাজাটাও আমাকে পড়াতে হলো।
আমি কবে যাব কিছু জানি না।
আমি কবে যাব কিছু জানি না।
এই জন্য না থাকার এই দুনিয়ায় কারোর সাথে কোনো অহংকার করে চলবো না ইনশাল্লাহ।
এই জন্য না থাকার এই দুনিয়ায় কারোর সাথে কোনো অহংকার করে চলবো না ইনশাআল্লাহ, পারা যাবে তো ইনশাআল্লাহ।
পারা যাবে তো ইনশাল্লাহ। এই জন্য আপনাদের খেদমতে আরজ করছি, এই মাহফিল গতানুগতিক কোনো মাহফিল নয়।
এই জন্য আপনাদের খেদমতে আরজ করছি, এই মাহফিল গতানুগতিক কোনো মাহফিল নয়।
এই মাহফিল আল্লাহ আলাদের নির্দেশনায় এই মাহফিল হয়।
এই মাহফিল আল্লাহ আলাদের নির্দেশনায় এই মাহফিল হয়।
এই মাহফিল বুজুর্গদের পথ নির্দেশনায় হয়।
এই মাহফিল বুজুর্গদের কত নির্দেশনায় হয়।
এই মাহফিল তাদের সাথে পরামর্শ ক্রমে মাহফিল হয়।
এই মাহফিল তাদের সাথে পরামর্শ ক্রমে মাহফিল হয়।
মাহফিলের লোক বেশি হলো না কম হলো এটা আমরা দেখি না, মাহফিলে আল্লাহ তাআলার সন্তুষ্টি হলো কিনা এটা আমরা দেখি।
মাহফিলের লোক বেশি হলো না কম হলো এটা আমরা দেখি না। মাহফিলে আল্লাহ তাআলার সন্তুষ্টি হলো কিনা এটা আমরা দেখি।
এই জন্য আমরা হয়তো থাকবো না, যেদিন থাকবো না, আপনারা যারা থাকবেন যে মসজিদ যেখানেই থাকুক, যে মাহফিল যেখানেই হোক, সর্বাত্মক সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ।
এই জন্য আমরা হয়তো থাকবো না, যেদিন থাকবো না, আপনারা যারা থাকবেন, যে মসজিদ যেখানেই থাকুক, যে মাহফিল যেখানেই হোক, সর্বাত্মক সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ।
সকল মাদ্রাসার সাথে থাকবেন তো ইনশাআল্লাহ।
সকল মাদ্রাসার সাথে থাকবেন তো ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে আল্লাহর কাছে সফর্দ করে দিলাম, আমি নিজেও সফর্দ হয়ে গেলাম।
আমি আপনাদেরকে আল্লাহর কাছে সফর্দ করে দিলাম, আমি নিজেও সফর্দ হয়ে গেলাম।
আল্লাহ তাআলা আমাকে একটা পুত্র সন্তান দান করেছেন।
আল্লাহ তাআলা আমাকে একটা পুত্র সন্তান দান করেছেন।
আল্লাহর কাছে দোয়া করছি, সন্তান যদি তোমার সন্তুষ্টির জন্য হয় একে তুমি হায়াত দারাজ করো, আর যদি তোমার রেজাবন্দির জন্য না হয় ব্যবস্থা তুমি করো।
আল্লাহর কাছে দোয়া করছি, সন্তান যদি তোমার সন্তুষ্টির জন্য হয় একে তুমি হায়াত দারাজ করো, আর যদি তোমার রেজাবন্দির জন্য না হয় ব্যবস্থা তুমি করো।
আমরা সকলে দোয়া করছি আমার সন্তানকে যেন আল্লাহ তাআলার খাস ওলি এবং যত যোগ্যতা দরকার আল্লাহ যেন গায়েবী খাজানা থেকে পুরু করে দেন।
আমরা সকলে দোয়া করছি আমার সন্তানকে যেন আল্লাহ তাআলার খাস ওলি এবং যত যোগ্যতা দরকার আল্লাহ যেন গায়েবী খাজানা থেকে পূরণ করে দেন।
সকলে বলছে আমিন।
সকলে বলছে আমিন।
পাশাপাশি আপনারা যারা আছেন, প্রত্যেকের সন্তান, নাতি পুতি, ভাই বেরাদার, বন্ধু, আত্মীয় স্বজন যারা আছেন, প্রত্যেককে যেন আল্লাহ কবুল করেন।
পাশাপাশি আপনারা যারা আছেন, প্রত্যেকের সন্তান, নাতি পুতি, ভাই বেড়াদার, বন্ধু, আত্মীয় স্বজন যারা আছেন, প্রত্যেককে যেন আল্লাহ কবুল করেন।
সকলে বলছে আমিন। আমার মা বোনেরা যারা আছেন, আপনাদেরকে আমি বিরক্তির কারণ হব না।
সকলে বলছে আমিন। আমার মা বোনেরা যারা আছেন, আপনাদেরকে আমি বিরক্তির কারণ হব না।
রব্বে কারিম আমাদেরকে ডাক দিয়া বলেছেন ইবাদত করবা আমি আল্লাহ।
রব্বে কারীম আমাদেরকে ডাক দিয়ে বলেছেন, ইবাদত করবা আমি আল্লাহ।
কার ইবাদত?
কার ইবাদত?
আল্লাহ। এজন্য হক্কানি পীর মাশায়েখ থেকে কথাটা বললাম, যিনি এসেছিলেন, আপনারা যারা গত 2 বছর আগে এখানে এসেছিলেন, ওই লোকটাকে কি বাতিল ভণ্ড হুজুর মনে হয়েছে না আল্লাহওয়ালা মনে হয়েছে?
আল্লাহ। এই জন্য হক্কানি পীর মাশায়েখ থেকে কথাটা বললাম, যিনি এসেছিলেন, আপনারা যারা গত 2 বছর আগে এখানে এসেছিলেন, ওই লোকটাকে কি বাতিল ভণ্ড হুজুর মনে হয়েছে না আল্লাহওয়ালা মনে হয়েছে?
আল্লাহওয়ালা ছিলেন নিঃসন্দেহে, অনেক বড় আল্লাহওয়ালা, অনেক বড় আল্লাহওয়ালা, অনেক বড় আল্লাহওয়ালা, যার বহুবার বহুবার রসুলের সঙ্গে যার জিয়ারত নসিব হয়েছে, বহুবার, দুই একবার না বহুবার, যিনি 17 বার হজ করছেন, যার এক একটা ছেলে, প্রত্যেকটা 7টা ছেলে, 7টা ছেলে হাফেজ, মাওলানা, মুফতি, এবং 7টা ছেলেই তারা এক একজন বড় মাপের আলেম এবং এক একজন মুহাদ্দিস, মুফাসসির, এবং প্রত্যেকেই হাজি বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহওয়ালা ছিলেন নিঃসন্দেহে, অনেক বড় আল্লাহওয়ালা, অনেক বড় আল্লাহওয়ালা, অনেক বড় আল্লাহওয়ালা, যার বহুবার বহুবার রসুলের সঙ্গে যার জিয়ারত নসিব হয়েছে, বহুবার, দুই একবার না বহুবার, যিনি 17 বার হজ করছেন, যার এক একটা ছেলে, প্রত্যেকটা 7টা ছেলে, 7টা ছেলে হাফেজ, মাওলানা, মুফতি, এবং 7টা ছেলেই তারা এক একজন বড় মাপের আলেম এবং এক একজন মুহাদ্দিস, মুফাসসির, এবং প্রত্যেকেই হাজী বলে আলহামদুলিল্লাহ।
এরা আলেম, পাশাপাশি এরা শাইখুল হাদিস, পীর, এরা মাশায়েখ।
এরা আলেম, পাশাপাশি এরা শাইখুল হাদিস, পীর, এরা মাশায়েখ।
পীর ওনা লাগাতে চায় না, কিন্তু পীর শব্দটা ফার্সি শব্দ তো, আমরা পীর মানে সকলকে বাতিল মনে করি, সকলে বাতিল নয়।
পীর ওনা লাগাতে চায় না, কিন্তু পীর শব্দটা ফার্সি শব্দ তো, আমরা পীর মানে সকলকে বাতিল মনে করি, সকলে বাতিল নয়।
পীর মানে ওস্তাদ, পীর মানে শায়েখ, পীর মানে মুরব্বী, এর বাহিরে কিছু নয়।
পীর মানে ওস্তাদ, পীর মানে শায়েখ, পীর মানে মুরব্বী, এর বাহিরে কিছু নয়।
যাকে দেখবেন শরীয়তের খেলাফ করেছে সে পীর হতে পারে না, সে ভণ্ড।
যাকে দেখবেন শরীয়তের খেলাফ করেছে সে পীর হতে পারে না, সে ভণ্ড।
যাকে দেখবেন নামাজ পড়ে না
যাকে দেখবেন নামাজ পড়ে না
কিন্তু অন্য কিছুর আবদার করে, সে কখনো পীর হতে পারে না।
কিন্তু অন্য কিছুর আবদার করে, সে কখনো পীর হতে পারে না।
ঢোল তবলায় কোনোদিন হক কায়েম হতে পারে না, গাঞ্জাবাজিতে কোনোদিন হক কায়েম হতে পারে না।
ঢোল তবলায় কোনোদিন কায়েম হতে পারে না, গাঞ্জাবাজিতে কোনোদিন হক কায়েম হতে পারে না।
মনে রাখবেন, হক সিলসিলা যদি কেউ কায়েম করতে চায়, হকের শরীয়তের উপরে থাকতে হবে।
মনে রাখবেন, হক সিলসিলা যদি কেউ কায়েম করতে চায়, হকের শরীয়তের উপরে থাকতে হবে।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
এজন্য হককে জিন্দা করার জন্য আল্লাহ পাকের এই জমিনে তাজা রক্ত ঢেলে দিতে আমরা রাজি আছি।
এজন্য হককে জিন্দা করার জন্য আল্লাহ পাকের এই জমিনে রক্ত ঢেলে দিতে আমরা রাজি আছি।
বাতিলকে কখনো আমাদের মহল্লায়, আমাদের গ্রামে কোনোদিন বাতিলকে জিন্দা করতে দেব না ইনশাআল্লাহ।
বাতিলকে কখনো আমাদের মহল্লায়, আমাদের গ্রামে কোনোদিন বাতিলকে জিন্দা করতে দেব না ইনশাআল্লাহ।
যদি কেউ কনসার্ট নাম দেয়, যদি কেউ কনসার্ট নাম দেয়, তার সাথে কোনো আমাদের আপত্তি নাই।
যদি কেউ কনসার্ট নাম দেয়, যদি কেউ কনসার্ট নাম দেয়, তার সাথে কোনো আমাদের আপত্তি নাই।
যদি কেউ পূজা নাম দিয়ে পূজা করে আপত্তি নাই।
যদি কেউ পূজা নাম দিয়ে পূজা করে আপত্তি নাই।
যদি কেউ ডিজে সেন্টার নাম দিয়ে ডিজে সেন্টার পালন করে কোনো আপত্তি নাই।
যদি কেউ ডিজে সেন্টার নাম দিয়ে ডিজে সেন্টার পালন করে কোনো আপত্তি নাই।
কিন্তু যদি কেউ ইসলামের ট্যাগ লাগিয়ে ইসলামকে অবমাননা করে, তাকে ইসলাম সাপোর্ট করে না, আল্লাহ সাপোর্ট করে না, রসুল সাপোর্ট করে না, মুমিন সাপোর্ট করে না, জান্নাতেও দাখিল হতে পারবে না।
কিন্তু যদি কেউ ইসলামের ট্যাগ লাগিয়ে ইসলামকে অবমাননা করে, তাকে ইসলাম সাপোর্ট করে না, আল্লাহ সাপোর্ট করে না, রসুল সাপোর্ট করে না, মুমিন সাপোর্ট করে না, জান্নাতেও দাখিল হতে পারবে না।
কারো প্রতি আমাদের আক্রোশ নাই, কারোর সাথে রাগও নেই, শুধু আল্লাহর দিনের কথা, হকের কথা বলে গেলাম।
কারোর প্রতি আমাদের আক্রোশ নেই, কারোর সাথে রাগও নেই, শুধু আল্লাহর দিনের কথা, হকের কথা বলে গেলাম।
যেখানে হক সেখানে আমরা আছি, যেখানে বাতিল সেখানে পারতপক্ষে রসুল বলেছেন, মান রাআ মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা আদআফুল ঈমান।
যেখানে হক সেখানে আমরা আছি, যেখানে বাতিল সেখানে পারতপক্ষে রাসূল বলেছেন, মান রাআ মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা আদআফুল ঈমান।
রসুল বলেন, যদি কখনো সমাজে, তোমার এলাকায়, তোমার চোখে যদি কখনো অন্যায়, জুলুম, শরীয়ত গর্হিত কোনো কাজ দেখতে পাও, সামগ্রিকভাবে সকলকে নিয়ে পরামর্শ করে ওটাকে হাত দ্বারা প্রতিহত করো।
রাসূল বলেন, যদি কখনো সমাজে, তোমার এলাকায়, তোমার চোখে যদি কখনো অন্যায়, জুলুম, শরীয়ত গর্হিত কোনো কাজ দেখতে পাও, সামগ্রিকভাবে সকলকে নিয়ে পরামর্শ করে ওটাকে হাত দ্বারা প্রতিহত করো।
যদি না পারো, সকলকে নিয়ে সুচিন্তিত মতামত ব্যক্ত করে পরামর্শ ভিত্তিক ওটাকে জবান দ্বারা তাকে প্রতিরোধ করে করার চেষ্টা করো।
যদি না পারো, সকলকে নিয়ে সুচিন্তিত মতামত ব্যক্ত করে পরামর্শ ভিত্তিক ওটাকে জবান দ্বারা তাকে প্রতিরোধ করে করার চেষ্টা করো।
সেটাও যদি সম্ভব না হয়, পরিকল্পনা করো, প্রয়োজনে আইনের আশ্রয় নাও, প্রয়োজনে তোমার ওই সুযোগ সুবিধা অনুযায়ী জনগণকে সামনে নিয়ে প্ল্যান করো কিভাবে এই বাতিলকে উৎখাত করা যায়, সমাজে রাখা যাবে না।
সেটাও যদি সম্ভব না হয়, পরিকল্পনা করো, প্রয়োজনে আইনের আশ্রয় নাও, প্রয়োজনে তোমার ওই সুযোগ সুবিধা অনুযায়ী জনগণকে সামনে নিয়ে প্ল্যান করো কিভাবে এই বাতিলকে উৎখাত করা যায়, সমাজে রাখা যাবে না।
এর পুরা পরিকল্পনা করার দায়িত্ব তোমার।
এর পুরা পরিকল্পনা করার দায়িত্ব তোমার।
এতটুকু যদি করতে না পারো তাহলে তোমার ইমানে মতামত তোমার মধ্যে নাই।
এতটুকু যদি করতে না পারো তাহলে তোমার ইমানে মতামত তোমার মধ্যে।
এজন্য যেখানে
এজন্য যেখানে
ছেলে মেয়ে এক জায়গায় হয় জিকির বসে, এগুলোকে সাপোর্ট করবো না, পারা যাবে তো ইনশাল্লাহ?
ছেলে মেয়ে এক জায়গায় হয়ে জিকির বসে, এগুলোকে সাপোর্ট করবো না, পারা যাবে তো ইনশাআল্লাহ?
যেখানে হক বাতিল এক জায়গায় হয়, হালাল হারাম এক জায়গায় হয়, সেটা সাপোর্ট করবো না ইনশাল্লাহ, পারা যাবে তো ইনশাল্লাহ?
যেখানে হক বাতিল এক জায়গায় হয়, হালাল হারাম এক জায়গায় হয়, সেটা সাপোর্ট করবো না ইনশাআল্লাহ, পারা যাবে তো ইনশাআল্লাহ?
বাকি আমরা যারা আছি আল্লাহকে ভয় করি, আল্লাহওয়ালাদেরকে ভয় করি, আল্লাহওয়ালাকে ভালোবাসি এবং রবি রসুলকে ভালোবাসি, আপনাদেরকেও ভালোবাসি।
বাকি আমরা যারা আছি আল্লাহকে ভয় করি, আল্লাহওয়ালাদেরকে ভয় করি, আল্লাহওয়ালাকে ভালোবাসি এবং রসুলকে ভালোবাসি, আপনাদেরকেও ভালোবাসি।
মহব্বত আল্লাহকে ভালোবাসার কারণ, জোরে বলুন ঠিক কিনা?
মহব্বত আল্লাহকে ভালোবাসার কারণ।